কেরে সলিমুদ্দির বেড়া, এ সলিমুদ্দির বেড়া, তোর বাল পাকিয়ে ভারত চড়িয়ে গেছে, তা তো তোর বুদ্ধি শুদ্ধি হয় না। তুই যে গরুটা নিয়ে যা আইলের মধ্যে বাঁধলু, মানুষের ধান ঘিসিয়ে, হ্যাঁ তুই যে গরুটা বাঁধিয়ে থুলু যাতে যেন তোর গরু ধান খাওয়ার পায়, সেই বুদ্ধি করছিস নাকি?
ও শালি মন্দির বেড়া আইলো মোক জ্ঞান দিবের, মোর গরু বলে মই আইল ঘেঁষি গিয়া মানুষের ধান বাড়ির মধ্যে বানিয়ে থুইছং। এই শালি মন্দির বেড়া, তুই যখন গরু নিয়ে যা বান্ধিস তখন কন্ডে বান্ধিস তুই?
ওরে মোর শালি মন্দির বেড়া, এ মোর শালি মন্দির বেড়া, তুই কি দিনের মধ্যে জাগিয়ে জাগিয়ে স্বপন দেখবে নাছিস? তুই মোর গরু গন্ডে বালু রে, হ্যাঁ রে শালি মন্দিরে বেড়া, তোর বাপটা হলো জন্মের কানা, তুই হলু তারে বেড়া, কানার কানা। এই শালি মন্দির বেড়া, মোর কি গরু আছে? তুই গরু মোর গন্ডে দেখলু? এলা এই মুহূর্তে তুই এড়ে থাকি গরু সরাও, আর যদি গরু না সরাইস তোর ডিবিশিয়াল ফাড়াইয়া দেম, তোর গরুর টাঙ্গি ফাড়াইয়া দেম। শালি মন্দির বেড়া গরু সরাও।
এই শালি মন্দির বেড়া কয় কি গো, মাথাটা মোর গরম করিয়ে দিবে নাইছে। মুই যদি এড়ে থাকি গরু না সরাং, এই বলে মোর গরুর টাঙ্গি ফাড়াইয়া দিবে, মোর বলে ডিবি শিয়াল ফাড়াই দিবে। এই শালি মন্দির বেড়া, মুই ফাড়বার বাবার ন, মুই তোর এমন ফাড়ান ফাড়াম একটা সিলাই মেলেই ফাড়াইয়া দেম, পৃথিবীর কোনো ডাক্তার সেই সিলাই জোড়ায় নাকবার বাবার নয়।
ওরে মোর বাপের শালা মামু, এ মোর শালি মন্দির বেড়া, তোর লেসকার দেখলে মাথা গরম হয়ে যাবা নিচে মোর, কিন্তু সারা জীবন খালু তুই সলিমুদ্দির গুইয়া চুরি করিয়ে, পান চুরি করিয়ে, ধান চুরি করিয়ে, আজকে তুই মোর সামনে লেসকা দিবে নাকছিস। তোর লেসকা দেখলে কিন্তু মোর মাথা গরম হয়ে যাবা নিচে। তুই তখন ছোট হেনা চেংরা, তোর তখন নাক চিবলে দুধ বাড়ায়, আর ফির বড় বড় কথা কওয়া নাকছিস। এই শালি মন্দিরে বেড়া, তোর বাপের কয়টা গাই রে? তোর বাপের কি গইল হরা গরু? তোর দন একটা গাই, সেই একটা গাইয়ের বড় বড় দেখলে তোর হ্যাঁ মাথা মোর গরম হয়ে যাবানছে, কিন্তু ডিবিসিএল কিন্তু ফাড়াইয়া দেম, বেশি কথা কইস না, গরু আর থেকে সরাও।
এ মুই তখন এখানে ছোট চেংরা, মোর কিন্তু কাম বড় বড়, মোর কাম দেখলে কিন্তু তোর মাথা ঘুরিয়ে যাবে। বেশি নিষ্কার খেন না দিয়ে মোরা থেকে সরিয়ে যা, কারণ গরু মোর ঘাস খাবার বাবা নাইছে না, গরুর দুধ হওয়া নাইছে না, মাথা কিন্তু মোর ঘুরিয়ে যাবা নাইছে।
ও মোর খোদা, ও বাহে সলিমুদ্দি চাচা, তুই কি করবে নাছিস বাহে? গাই মনে করিয়ে তুই এটা কি করবে নাছিস? মোর তো মনে হয় এটা বলদ বাহে, তুই বলদ দোবান আছিস গাই মনে করিয়ে বাহে। বাহে সলিমুদ্দি চাচা, যাজ্জিও তুই খায়া ফেলালু। ই আল্লাহ, বাহে সলিমুদ্দি চাচা, এটা গাই নয় বাহে, এটা বলদ। তুই গাই মনে করিয়ে বলদক দোবান নাকছিস।
এ মোর শালি মন্দির বেড়া, কোনে থেকে মারবার আসলু তুই? তুই মোর রাগ তুলিয়ে দেস না, সেদিন কিন্তু তুই মোর রাগ তুলিয়ে দিছিস। আজকে যদি মোর রাগ ওঠে তাহলে কিন্তু তোর চান্দি মান্দি ফাড়াইয়া দেম। তুই মনে করছিস যে মুই গাই বুলিয়ে বলদ দোয়াং, এ আসলে হে মুই গাই ধুয়ে বলদ দোয়াং, সেটা তুই জানিস?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাক ফিরুল্লাহ হা, আস্তাক ফিরুল্লাহ হা। ও বাহে চাচা, তোর টেকার এত দরকার বাহে, তোর টেকার এত লোভ, তুই গাই ধুইয়ে বলদ দোয়াইস, বলদের কোনদিন দুধ হয় বাহে? তুই জাজ্জু খায়া ফেলালু, মান সম্মান নষ্ট করলু, গ্রামের মধ্যে রোল উড়িয়ে গেছে বাহে, তোর নাম বলদ দোয়ার।
এ মোর শালি মন্দির বেড়া, মোর সামন থেকে সরিয়ে যাবু, তুই কিন্তু মোক খুব জল বানাছিস। কালা মফিজের মেশিন দিয়ে কিন্তু তোকে আজকে স্টার্ট দেন। শালি মন্দির বেড়া সরিয়ে যা, নাহলে ডিবিসিএল ফাটাইয়া দেন। মুই যদি হেনা পাথারের মধ্যে গাই খেন ধরিয়ে যায় ঘাস খাবার ধরং, সেটা তুই যন্ত্রণা শুরু করিয়ে দেস। এলা যদি হেনা গাই দোবা ধরছং, সেটা আসিয়ে তুই যন্ত্রণা শুরু করিয়ে দিছিস। কে রে, মুই কি তোর পাকা ধানত মই দিছং যে তুই মোর সাথে আসিয়ে তুই চুদুর বুদুর শুরু করিয়ে দিছিস?
এ সলিবুদ্দি চাচা, তোর এক হাজার পাওয়ারই চশমাটা কনে থুচিস বাহে? চশমাটা চোখের মধ্যে না গিয়া দেখ, তুই গাই ছাড়ি বলদ দোয়া নাচিস। মোর কথা যদি বিশ্বাস না হয় তোর মাক ডাক দিয়ে নিয়ে আসিয়ে দেখ, দুলো কি কমানচং, তোর বউক ডাক দিয়ে নিয়ে আসিয়ে দেখ, তুই গাই ছাড়ি বলদ দোয়া নাচিস।
এই লক্ষণের মাও, এই লক্ষণের মাও, এই নাড়ি খেন ধরিয়ায় তো এই শালি মন্দির বেড়া আজকে সিলেই মিলেই ফাড়াইয়া দেন, ইয়ে ডিবি সেল ফাড়াইয়া দেন। গরু ঘাস খাওয়ার গেলে এই শালি মন্দির বেড়া মোক জব্দ করে, এলা ফির গাই খেন দোবার দচ্ছং, সেড়ে আসিয়ে শালি মন্দির বেড়া মোক বিরক্ত শুরু করিয়ে দিয়েছে। নাড়ি খেন সর্ষে তেল মাখিয়ে ধরিয়া ইয়ের মুইয়া দিয়ে সিলেই ফাড়াইয়া দেন।
আরে বাহে সলিবুদ্দি চাচা, লক্ষণের মাও না কয়া ক ও মোর মাও, মাও গো নাড়ি খেন ধরিয়ে শালি মন্দির বেটা ডিবি শিয়াল ফাড়ে দেন। ও চাচা, তোর নারী নাকবেন নয়, মুই তোর আর থেকে যাবা নাই চং, গ্রামবাসী সবাইকে কয়া দিবে নাই চং, তুই গাই ছাড়ি বলদ দোয়াইস, আজ থেকে তোর নাম হলো বলদ দোয়ার।